আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সাডেনলি প্ল্যান করলাম বাপের বাড়িতে যাব, তাই বাচ্চাদের রেডি করে দিছি। তারা তো অনেক খুশি, নানু বাড়িতে যাবে, তাই দোনো বোনে এখানে মজা করতেছে। বের হয়ে গেছি, আমার ভাইয়া নিতে আসছিল আমাদেরকে, আমিও যাচ্ছিলাম, আপুও যাচ্ছিল। অনেক খুশি লাগতেছে, বাপের বাড়ি বললেই খুশি। আর সন্ধ্যা হওয়াতে কোনো ফুটেজ নেওয়া হয় নাই। দেন পরের দিন সকালে আমি বেরোলাম গ্রামে একটু ঘুরতে। এই যে আমাদের ক্ষেত, এগুলো সুন্দর, গ্রামের বাড়ি দেখতে অনেক সুন্দর। আর আমার গ্রামের বাড়ি তো অনেক সুন্দর। দেন আমাদের পুকুর, এটা এটা আমার গ্রামের বাড়ির পুকুর। এটা মাদ্রাসা একটু করে দেখা যাচ্ছে সেটা। সেদিন ওয়েদারটা অনেক ভালো ছিল, সুন্দর ছিল। এটা আমাদের বাড়ির উঠান। এই যে আমাদের কাউ, হাম্বা। আজকের ভিডিও একটু, আশা করি সবাই ভালো লাগবে।